ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে পাটনা হাইকোর্টের একটা জাজমেন্ট এসছে বা অবজারভেশন বলতে পারো। সো সেই জায়গায় কিন্তু যদি এইটা বলবৎ থাকে এবং পরবর্তীতে কন্টিনিউ হয়, তাহলে কিন্তু পরবর্তী টিআরই, যেগুলো টিআরই ফোর ফাইভ হতে চলেছে, সেইখানে কিন্তু একটা সুদূরপ্রসারী প্রভাব পড়তে চলেছে, বিশেষ করে মহিলা সংরক্ষণের ক্ষেত্রে। এইবার দেখো, প্রতিদিন প্রচুর নিউজ আসে, গ্রুপে শেয়ার করে দিই, তো সেক্ষেত্রে এইটা কিন্তু কোনো নিউজ নয়, এটা পাটনা হাইকোর্টের যেহেতু জাজমেন্ট, সেই জন্য কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। এবং এইটা কিন্তু মানে যদি সত্যি পরবর্তীতে কোনো রকম চেঞ্জ না হয়, তাহলে কিন্তু মহিলারা, বিশেষ করে আদার স্টেটের মহিলারা অনেক বেশি সুযোগ পেতে চলেছে। এইবার তোমরা গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারো, কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং সেখানে তোমরা সমস্ত, দেখো সবসময় ভিডিও বানানো সম্ভব হয় না, তো সেক্ষেত্রে সমস্ত আপডেট তোমরা গ্রুপেই পেয়ে যাবে, কমেন্ট সেকশনের লিঙ্ক রইল। তো দেখো কি হয়েছে, আমি খুব মানে সংক্ষেপে বলার চেষ্টা করি। তোমরা জানো যে কিছুদিন ধরে শোনা যাচ্ছিল এই সিটেটের ফুল মার্ক নেই, তাকে বাতিল করে দেওয়া হলো, অমুককে জব থেকে সরিয়ে দেওয়া হলো, ফার্জি ডোমিসাইলের জন্য বাদ দেওয়া হলো, এরকম তোমরা প্রত্যেকেই শুনেছো। তো তোমরা এটাও জানো যে বিপিএসসি মানে টিআরই ওয়ান হয়েছিল দু হাজার তেইশের যেটা, সেইখানে কিন্তু যারা সিটেট, সিটেটে সাধারণত কত লাগে, সিক্সটি পার্সেন্ট, তাই না? জেনারেল ক্যাটাগরি সিক্সটি পার্সেন্ট পেলে পাস, কিন্তু এইখানে ক্যাটাগরিদের রিজার্ভেশন রয়েছে এবং সেই সঙ্গে ফিমেলদেরও কিন্তু রিজার্ভ রয়েছে, ঠিক আছে। এবং ওইখানে যখন টিআরই ওয়ানের নোটিফিকেশন দেওয়া হয়েছিল তখন ইউআর ফিমেলদের, আমি কিন্তু রিজার্ভ ক্যাটাগরির ফিমেলদের কথা বলছি না, ইউআর ফিমেলদের কিন্তু যারা মানে জেনারেল অথচ ফিমেল, তাদের কিন্তু পঞ্চান্ন পার্সেন্ট চাওয়া হয়েছিল এই সিটেটে। তাহলে পঞ্চান্ন পার্সেন্ট মানে কি এইটটি টু পয়েন্ট ফাইভ, তাই না? তো এইখানে নব্বই পেতে হচ্ছে না। তো তোমরা জানো যারা নব্বই পায়নি তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল আদার স্টেটের, কিন্তু ইউপি এবং ঝাড়খণ্ডের কিছুজন মহিলা সেই পাটনা হাইকোর্টে যায় যে যেহেতু নোটিফিকেশনে মানে নির্দিষ্ট করে বলা ছিল না যে ইউআর ফিমেল বলতে শুধুমাত্র বিহারকে বোঝানো হচ্ছে, আদার স্টেটকে বোঝানো হচ্ছে, এরকমটা কিন্তু নির্দিষ্ট করে বলা ছিল না। অর্থাৎ ইউআর ফিমেল মানে ভারতবর্ষের সব ফিমেলই এই মধ্যে পড়ছে, এটাকে ওইভাবে ডিভাইড করা যায় না নির্দিষ্ট কোনো কারণ ছাড়া। অর্থাৎ মহিলারা মানে যদি সংরক্ষণ পায় তাহলে সব ক্ষেত্রেই সুযোগ পাবে। পরবর্তীতে সেইটা নোটিফিকেশন দিয়ে বলা হলেও কিন্তু মূল নোটিফিকেশনে কিন্তু এই কথাটা লেখা ছিল না যে ইউআর ফিমেল আদার স্টেট এইখানে সুযোগটা পাঁচ পার্সেন্টের ছাড়টা পাবে না। সেই নিয়ে তারা পাটনা হাইকোর্টে যায় এবং পাটনা হাইকোর্টের আজকে অবজারভেশন সেইটা হচ্ছে এই পাটনা হাইকোর্ট বলে দিয়েছে এই যে যারা মানে পঞ্চান্ন পার্সেন্ট পেয়ে চাকরি পেয়েছিল, অথচ নব্বই পার্সেন্ট ছিল না, নিশ্চয়ই নব্বই পার্সেন্ট থাকলে তো কোনো অসুবিধা হতো না, তো যারা চাকরি পেয়েছিল তাদেরকে বাদ দিয়ে হয়েছিল। পাটনা হাইকোর্ট আজকে বলেছে পরবর্তী ফাইনাল জাজমেন্ট মানে সরকার কাউন্টার অ্যাফিডেভিট করার জন্য সময় চেয়েছে, তো সেটা পরবর্তীতে হবে। এইবার Patna High Court কিন্তু বলে দিয়েছে যারা পঞ্চান্ন পার্সেন্ট পেয়ে যুক্ত হয়েছিল তাদেরকে পূর্ণ স্যালারি সহ চাকরিতে বহাল রাখতে হবে এবং পরবর্তীতে ফার্দার কাউন্টার কি অ্যাফিডেভিট হচ্ছে, তাদের কি আর্গুমেন্ট, তার উপর ডিপেন্ড করবে। অর্থাৎ এই যে যে যারা আদার স্টেটের মহিলা, ধরো ইউপির মহিলা, ঝাড়খণ্ডের মহিলা, তো তারা যে এই যে পঞ্চান্ন পার্সেন্ট পেয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরি যে চলে যাওয়ার অবস্থা হয়েছিল, সেইটা কিন্তু পাটনা হাইকোর্টে গিয়ে এই আজকের এই অবজারভেশন। তাহলে এই যে আজকের যে অবজারভেশন যে আদার স্টেটের মহিলারাও হচ্ছে সংরক্ষণের সুবিধা পাচ্ছে, এটা কিন্তু ইউআর ফিমেলের কথা বলছি আমি, এসসি এসটি ওবিসি ফিমেলের কথা বলছি না। আনরিজার্ভ ক্যাটাগরির ফিমেলদের জন্য তোমরা দেখবে আলাদা করে সংরক্ষণ দেওয়া রয়েছে এবং তোমরা জানো যে এই টিআরই গুলোতে ইউআর ফিমেল বলে আলাদা করে দেওয়া আছে, সেখানে কিন্তু আদার স্টেটের অনেক মেয়ে চাকরি পেয়েছে, তোমরা জানো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যদি পঞ্চান্ন পার্সেন্ট, তাহলে অনেক বেশি মেয়ে, তোমরা যদি সিটেট পাস করে থাকো তাহলে সেখানে সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, যেটা আগে নব্বই ছিল, বিশেষ করে মহিলাদের। তো যারা মহিলা রয়েছে, যারা পঞ্চান্ন পার্সেন্ট পেয়ে সিটেট পাস করেছে, তারা প্রস্তুতিটা নিতে পারো। কারণ যদি এরকম দেখো কখন কি হয়ে যায় মানে বলা খুব মুশকিল, খুবই আনসার্টেন একটা জায়গা। এই কেস হচ্ছে, এই পাটনা হাইকোর্টে একরকম রায় হচ্ছে, এই সুপ্রিম কোর্টে গিয়ে একরকম রায় হচ্ছে। তো যদি মানে কেউ পঞ্চান্ন পার্সেন্ট পেয়ে থাকো, প্রস্তুতিটা কিন্তু নিতে পারো সিটেটের ক্ষেত্রে, কারণ তাহলে তোমরা আপার প্রাইমারিতে বা তোমরা যদি প্রাইমারিতে বসার সুযোগ পাও তাহলে কিন্তু সেইখানে একটা, কারণ ওয়েস্ট বেঙ্গলের অবস্থা তোমরা প্রত্যেকেই জানো। তো এই অবজারভেশনটা যদি কন্টিনিউ হয় বা এটাই যদি বলবৎ থাকে তাহলে কিন্তু আদার স্টেটের প্রচুর মহিলা কিন্তু সুযোগ পাবে। তো এইটা যেহেতু পাটনা হাইকোর্টের জাজমেন্ট, কোনো পেপার কাটিং নয়, তো সেক্ষেত্রে এইটার যেহেতু যথেষ্ট গুরুত্ব রয়েছে, সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা বানালাম। এইবার দেখা যাক পরবর্তীতে কি হয়, যা হবে আপডেট তোমরা নিশ্চয়ই গ্রুপে পেয়ে যাবে। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, লিঙ্কে গিয়ে যুক্ত হয়ে থাকতে পারো যে কোনো ফার্দার আপডেটের জন্য। Thank you.